সুপ্রিয় দর্শক, পুরাতন ঢাকার একটি ঐতিহ্য ছিল একসাথে প্রতিবেশীদেরকে নিয়ে, আপনজনদেরকে নিয়ে সেহরি খাওয়া। একটা সময় ছিল যখন এলাকার মুরব্বীগণ এবং প্রতিবেশীগণ একত্রিত হয়ে একটি উঠোনে অথবা বাসার কোনো বড় রুমের মধ্যে এ ধরনের সেহরির আপ্যায়ন ব্যবস্থা করতেন। কালের বিবর্তনে এ ধরনের কালচার আমাদের পুরাতন ঢাকা থেকে প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছিল। বিগত কয়েক বছর যাবৎ পুনরায় আবার এ ধরনের কালচার সকলকে নিয়ে এক উঠোনে বা একই জায়গায় সেহরি খাওয়ার প্রচলন আবার আমাদের পুরাতন ঢাকাবাসী নতুন প্রজন্মেরা শুরু করেছেন। তেমনি আজকে একটি চমৎকার আয়োজন আমরা লক্ষ্য করেছি পুরাতন ঢাকার চকবাজার থানার ২৮ নং ওয়ার্ডের সাবেক ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ আবু হানিফ রাফসানের একটি আয়োজন দেখে। অসাধারণ সুন্দর একটি ব্যক্তি উদ্যোগে এই আয়োজনটি রাফসান করেন। তার এলাকার মুরব্বীদের নিয়ে, এলাকার যুবক সমাজকে নিয়ে এবং বিভিন্ন স্তরের সাধারণ মানুষকে নিয়ে আজকে চমৎকার একটি সেহরি আপ্যায়নের ব্যবস্থা করেন।
আমরা এই রমজান মাসে ভালোবাসার বন্ধন, আমাদের ছোট ভাই আমাদেরকে প্রতি বছর সবাইকে আমন্ত্রণ জানিয়ে এই ভোররাত্রের আয়োজন করে সেহরির। এই জন্য আমার ছোট ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ভালবাসার বন্ধন সকলেই মিলে একসাথে করেন সেহরি।
আমরা আমার ছোট ভাইকে যেন।
এই আয়োজনটি সত্যি অসাধারণ এবং প্রশংসনীয় একটি আয়োজন। আজকের এই চমৎকার আয়োজনটি এককভাবেই করেছেন সাবেক এই ছাত্রনেতা আবু হানিফ রাফসান। এই ঢাকার ঐতিহ্যকে ধারণ লালন পালন করে থাকেন তিনি এবং রাজনৈতিক জীবনেও বেশ চমৎকার তার পারফরমেন্স। ২৮ নং ওয়ার্ড, এই ওয়ার্ডে তিনি ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি। ওয়ার্ড সভাপতি হিসেবে অত্যন্ত গুরুদায়িত্ব পালন করেছেন। বর্তমানেও রাজনৈতিক অঙ্গনে তার পদচারণা, রাজপথের একজন লড়াকু সৈনিক। চমৎকার যে আয়োজনটি করেছেন, যারা এসেছেন মেহমান হয়ে তারা খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ উপভোগ করেছেন। সেই সাথে পুরাতন ঢাকার যে ঐতিহ্যবাহী যে খাবারগুলো সেহরির সময় প্রশংসা করেছেন এবং শুকরিয়া আদায় করেছেন মহান রাব্বুল আলামিনের দরবারে।
আজকে এই সেহরি আমরা সবাই একত্রিত হয়েছি, সবাই খুব উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা এই সেহরি খেয়েছি। আমরা চাই এই সেহরিটাকে আপনাদের মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে সারা ঢাকা শহরে ব্যাপকভাবে এটা যাতে প্রচার হয়, যাতে এই পুরনো ঐতিহ্যবাহীকে যে ধরা রাখার জন্য যে আমরা পুরনো ঢাকার মাঝে মাঝে একত্রিত হই, সেটা যাতে সারা ঢাকা শহর আপনাদের মাধ্যমে ছড়িয়ে যায়, এই কামনা করি। এবং পরিশেষে রাফসানের কে আমার যুবলীগের পক্ষ থেকে মোবারকবাদ এবং রমজানের মোবারকবাদ, আর আপনাদেরকে সবাইকে ঈদুল আজহারের শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।
তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা খুব আনন্দিত এরকম একটা আয়োজনে অংশগ্রহণ করতে পেরে।
ভালোই লাগতেছে। আমরা চাই যে এরকম প্রতিনিয়তভাবে আবারও হোক, এরকম সেহরি যাতে আমরা প্রতিবারই পাই আমাদের ছোট ভাইয়ের কাছ থেকে। এই দোয়াটা আমরা সবসময় করে দিই।
আর সব ভাই বোন একসাথে, বড় ভাই, এলাকা ছোট বড় সব আমরা এখানে একসাথে আছি। Moment good.
সেহরির আয়োজন করে বড় ভাইরা, আমাদের সাবেক ছাত্রলীগ সভাপতি রাফসান ভাই বিশেষ করে ভাইয়া এই আয়োজনটা করে, এই জন্য আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই একত্রে সেহরি খাই, ভালোই লাগছে খুব।
খাওয়ার। তা আমরা সবাই আসছি, সেহরি করলাম, আলহামদুলিল্লাহ বেশ অনেক ভালো লাগছে। আশা করি আগামী থেকে আমার বন্ধু এভাবে আরো সুন্দর করে করতে পারে, আপনাদের সবার দোয়া।
28 নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি আবু হানিফ রাফসান ভাই আমাদের এই ওয়ার্ডের যত এলাকার মুরব্বীগণ সবাইকে নিয়ে আজকে একটা সেহরির আয়োজন করেছে। আপনারা জানেন আজকে বেজরের রাত, একটা পূর্ণময় রাত, এই দিনে উনি এই আয়োজনটা করেছে। সবাই খুব আনন্দভাবে খাওয়া দাওয়া করলো, আমরাও সবাই খুব আনন্দভাবে করলাম। এটা আমি আমাদের ছোটোবেলা থেকে শুনে আসতাম, আমাদের বাবা দাদা এদের থেকে শুনতাম যে একসাথে সেহরিটা করা, এলাকাবাসীকে নিয়ে সেহরি করা। এটা আমরা এবার দেখলাম আমাদের যে বড় ভাই আবু হানিফ রাফসান ভাইয়ের মাধ্যমে যে উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছে। তো এর জন্য ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন আপনারা সবাই।
আজকে মাহে রমজান উপলক্ষে যে সেহরির আয়োজন করেছি, সেই সেহরি আয়োজন আগামী বছরও আমরা, গত বছরও আমরা করেছি, যে গত বছর আমরা আমাদের নিজস্ব সংগঠন ক্লাব নিয়ে করেছি, এবছর আমি নিজে আমার নিজের উদ্যোগে করেছি। সবাই দোয়া করবেন। এবং দেখা গেছে যে সেহরির আয়োজনের যে মূল উদ্দেশ্য, আমি রাজনীতি করি আজকে দীর্ঘদিন যাবৎ, সবার সাথে পরিচিতি এবং এলাকার বড় ভাই মুরব্বী গঞ্জ, তারপরে আপনার মনে দেখা গেছে ছোটো ভাই, বন্ধুবান্ধব সবাইকে একসাথে আমন্ত্রণ করে দাওয়াত করা, সবার সাথে একতা এবং ভালোবাসা রাখা, সেই আমন্ত্রণ হিসেবেই আজকের এই প্রোগ্রামটি আমার করা। এবং এই আয়োজন হিসেবে যে একজন সেহরিকারী একজন ব্যক্তিকে যদি দাওয়াত দেন, এবং সাধারণ আমি এখানে আমার ওই যে দেখা গেছে যে আমি নিজের মতো করলাম, আমার ব্যক্তিগতভাবে আমি দাওয়াত করলাম যে এরকম না, আমি সবাইকে আমার মন থেকে আমি সবাইকে দাওয়াত দিছি, সবাই আসছে, সাধারণ জনগণ আসছে। একজন রাস্তায় যে চলাফেরা করে সাধারণ মানুষ, তাকেও দাওয়াত করছি, সেও আসছে। যে রিক্সা চালক তাকেও দাওয়াত করছি, সেও আসছে। যাতে সাধারণ মানুষ সবাই একসাথে বসে আমরা একত্রিতভাবে আমরা মানুষত্ব পরিচয় হিসাবে আমরা একসাথে যাতে বসে একটি খাওয়া দাওয়া সেহরি করতে পারি। আজকে বেজরের রাত, আপনারা সবাই জানেন, একটু বরকতময় রাত। এই রাতে সবাই সবার দোয়া কবুল করেন এবং এই রাতে আমরা সবাইকে সেহরি খাওয়াইছি, সবার নামাজের উসিল্লায়, সবার দোয়ার উসিল্লায় যাতে আমাদেরকেও আল্লাহ সেদিক থেকে একটু দোয়ার দেখা গেছে ভাগ্যবান করেন, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। এবং আমার সবচেয়ে বড় ইচ্ছা যে আগামীতে আরও আমরা বড় ধরনের, আজকে সাধারণ মানুষের মধ্যে আমরা কিছু মানুষ খাওয়াইছি, কালকে যাতে দেখে আগামীতে আমরা আরও ভালো বড় করে আরও কয়েকশো মানুষ বাড়িয়ে যাতে আরও বড় করতে পারি, সামনে আরও নিজেদের মধ্যে ইয়ে করবো। তো সবাই দোয়া এবং ভালোবাসা রাখবেন আমার প্রতি, আমি যাতে সবসময় আপনাদের পাশে এভাবে থাকতে পারি, সবসময় আপনাদেরকে নিয়ে এভাবে আগলিয়ে রাখতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে আমি যাতে সবসময় থাকতে পারি। আসসালামু আলাইকুম।